আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু আজকের ভিডিওটা বিশেষ করে কেউ মিস করবেন না, ঠিক আছে? কারণ আজকের ভিডিওর মধ্যে যেসব পেয়ার দেখাবো এত কম দামে দেওয়া হবে যারা কখনোই কোনো ভিডিওতে পান নাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, খুবই কিন্তু কম দাম। কত দাম বন্ধুরা? ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা। তো বেশি কিন্তু বলবো না বন্ধুরা। এখানেও দেখতে পাচ্ছেন স্ট্রেচার কবুতর রয়েছে যেগুলোর সাথে ডিম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের ড্যানিশ রয়েছে, তিন পটি লাল গিয়ার, কেমন লাল গিয়ার দেখতেই পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এটার সাথে বেবি রয়েছে এক পিস। এই বেবি সহকারে একদম কিন্তু সীমিত দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিং এর জোড়াগুলা একদম ফুটবল এবং বিগ সাইজের বোল্ডার সঙ্গে এর মধ্যে কিন্তু ডিম আছে বন্ধুরা। এই ধরনের পেয়ার গুলো নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে দুই পেয়ার কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, বাচ্চার সহ এই যে লাহোরি কবুতর জোড়াগুলো মাত্র দুই হাজার টাকার মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতর গুলো রয়েছে ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। এই ধরনের কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর বারোশো টাকা, ধান কবুতর এক হাজার টাকা। তো অসংখ্য পেয়ার দেখাবো আজকে। বিভিন্ন পেয়ারের সাথে ডিম রয়েছে, কিছু পেয়ারের সাথে বেবি রয়েছে। এগুলো যে অবস্থায় আছে সে অবস্থায় কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করব এই খামারে যিনি ওনার তার সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে তো আমি ফার্স্ট টাইম চলে আসছি ভিডিও করার জন্য, আর আমার চ্যানেল আপনিও ফার্স্ট টাইম, এবং আপনি কখনোই আপনার লাইফে কখনো ভিডিও দেন নাই, আজকেই ফার্স্ট।
জি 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 ভাই। জি। না, ভিডিও দিইনি আমি। জি।
যাই, কেমন লাগতেছে ভাই?
ভালোই।
একটু নার্ভাসই লাগার কথা।
হ্যাঁ, একটু নার্ভাস লাগার কথা। হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, কারণ ফার্স্ট টাইমের মতো ক্যামেরার সামনে চলে আসে, আমরা তো সারাদিন বগর বগর করি, ঠিক আছে। তো ভাইয়ের কাছে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি বিভিন্ন বিটের মধ্যে।
জি ভাই। জি
আর আলহামদুলিল্লাহ একটা জিনিস আমার বেশি ভালো লাগছে, প্রতিটা পেয়ারের সাথেই ডিম রয়েছে কিংবা বেবি রয়েছে।
জি।
এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। তো আজকে দামটা কেমন দিবেন ভাই?
দাম একবারে সীমিত, পানির দাম।
আমি তো দেখলামই কীরকম একটা অবস্থা। তো আমার বন্ধুরা যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আর যেহেতু আপনি কোনো ব্যবসায়ী না, আপনি হচ্ছেন প্রকৃত একজন খামারি, শখকে পুঁজি করে ফার্স্ট টাইমে আপনি তো নামটা জানা হয় না, আপনার নামটা একটু বলবেন দয়া করে।
না, হ্যাঁ। হ্যাঁ ভাই, আমি আমার নাম মাহবুবুর রশিদ, আমি তো মাহবুব।
মাহবুবুর রশিদ ওরফে মাহবুব ভাই আমরা বলতে পারি।
হ্যাঁ।
যাই হোক, আপনার ঠিকানাটা একটু বলে দিবেন,
আমার সিটপাড়া, আমার বাসা হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা গেটের পশ্চিমে, বাওয়াল মির্জাপুর ইউনিয়ন।
বাউল মির্জাপুর ইউনিয়নে। আর ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। Zero one seven four seven two nine double one six one.
আচ্ছা, এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ, তারপরে নগদ বিকাশ সবই আছে, সব আছে।
নগদ বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ
কি কারণে বললাম, দেখা যায় যে আপনার এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, কারো না কারো কোনো পেয়ার না কোনো পেয়ার প্রয়োজন আছে বা লাগবে, তাদের ফোন দিবে।
হ্যাঁ
তো সেই ব্যাপারে এই ভিডিওর পরেও যদি ওই পেয়ারটা নেওয়ার জন্য আবার যদি নক করে আপনাকে ইমোর মাধ্যমে দেখতে চায়, তাহলে কিন্তু ভিডিও কলে দেখানো যাবে।
হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা, আর আপনি কি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে সমস্যা।
অনেকে দেখা যায় যে যারা গাজীপুরের মধ্যে আছে তারা তো এখানে এসে নিতে পারবে।
যারা আশেপাশে আছে আইসে নিলে ভালো হয়, অথবা যদি আসে ইয়ে হয় যে হ্যাঁ
হ্যাঁ ভালো হয়। আর যারা দূরে আছে তারা তো আসতে পারবে না, তাদের কাছে কিন্তু পাঠাইতে হবে, ঠিক আছে?
পাঠাই দিতে হবে। হ্যাঁ
তো ডেলিভারি চার্জটা তো অবশ্যই দিয়ে দিতে হবে, যেহেতু আপনার দামগুলো খুবই কম দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ দিতে হবে।
তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর থাকবে আপনার এই লফট থেকে?
এই সতেরো আঠারো পেয়ার।
সতেরো আঠারো পেয়ার। আচ্ছা, এই কবুতর খামারটা কত সালে বা কত বছর আগে করছিলেন ভাই? সামনে আসেন।
আমি এটা এই দুই তিন বছর যাবত।
দুই তিন বছর। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সাজানো গুছানো ছোট্ট একটা মনোরম পরিবেশের মধ্যে এই যে কবুতরগুলো রাখা আছে। এখানে কিন্তু লালন পালন করে সবকে পুঁজি করে। আজকে সবগুলো পেয়ার কিন্তু দেখাবো আমরা, শর্ট টাইমের মধ্যে দেখাবো। যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত ভাইকে নক করবেন, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা এখানে আসার পসিবিলিটি আছে তারা কিন্তু এখানে এসে দেখে শুনে ভাইয়ের সাথে চা খাওয়ার আড্ডা মাড্ডা দিয়ে কবুতরগুলো নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা একদম লাল জিনিস।
ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার এবং রেড কালারের মধ্যে ড্যানিশ। আমি কিন্তু দেখতে পাচ্ছি আবার ডিমও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যত্ন করে কিন্তু তা দিচ্ছে। তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ডিম ছাড়া দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
তিন হাজার টাকা একদম, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার রেড কালারের মধ্যে। আমি যদি একটু ভালোভাবে ফেদার গুলাই দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একদম লাল টুকটুকে। আর এই চোখের গিয়ারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে আমি বর্তমানে হাড়িটা দেখাইছি এর মাদি, আর যে পিছনগুলো হচ্ছে নর। ডিম কয়টা আছে ভাই?
দুইটাই ডিম এই যে গতকালকে কমপ্লিট করছে।
দুইটা ডিমই আছে বন্ধুরা, একটু ভালোভাবে দেখাই। গতকালই দুইটা ডিম কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। তো দুইটা ডিম সহকারে কোনো ভাই চাইলে পিয়াটা নিতে পারবেন। ভাই পিয়াটাকে দামটা বলে দেন, একটু কমে বলে দিবেন।
হ্যাঁ একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বলাই আছে না, কোনো দামে দামি চলবে না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যাতে ভালো লাগবে এই চমৎকার পিয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা, একদম জলের দাম। ভাইজান এখানে কি দেখতেছি আমরা?
এটা সাদা লক্ষা।
সাদা লক্ষা, হোয়াইট কালার যাকে বলা হয়।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা মাশাআল্লাহ খুবই খুবই বড় বড়, হ্যাঁ দমগুলো দেখা যায়। তো ভাইজান ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
না না এটা নতুন মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, ব্রিডিং করে হয়তো আট দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
মাত্র দশ ফেদার কমপ্লিট হয়েছে কিছুদিন ধরে ব্রিডিং চলতে আসছে।
হ্যাঁ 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 এটা নর।
তো যেটা ডাক্তার সেটা তো নরের দেখাই যায়, বামে রয়েছে বন্ধুরা, আর ডানাটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খামারি কাকে বলে, ঠিক আছে? যত সর্বনিম্ন রেটে কবুতর খুঁজেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। তো এই পেয়ারটা দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন নরের কি সাইজ, আর বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে দাম পড়বে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় চমৎকার বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর ভাই? ব্ল্যাক কালারের মধ্যে, Black colour মধ্যে শর্ট ফেস কবুতর।
Black colour short face.
এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ দুইটা, একটা বাচ্চা ফুটছে আর একটা আজকে ফুটে যাবে।
একটা বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ, আর একটা বাচ্চা ফুটবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখাই, আসলে ছোট ছোট বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা ফুলে খোসাটা ফালাই দেন ভাই, বুঝছেন, আর একটা ফাটাইছে এটাও ফুটে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্ল্যাক কালার শর্ট পিস জোড়াটা আমরা যে অবস্থায় দেখতে আসছি, একটা বেবি ফুটছে আরেকটা বেবি ফুটবে, তো এই অবস্থায় কি দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে কেউ চাইলে, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে চাইলে কত পড়বে?
এটা একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে শর্ট পিস কবুতরের জোড়াটা, যাদের ভালো লাগবে, যারা এই ধরনের পেয়ারগুলো খুঁজেন, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করানো পেয়ারগুলা, তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। একটা বেবি মাশাআল্লাহ ফুটে গেছে, আরেকটা বেবি ফুটবে। এই পেয়ারটা যে অবস্থায় আছে বেবি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। মাহবুব ভাই, আমরা এখানে কি পেয়ার দেখতে পাচ্ছি ভাই? কিসের জোড়া?
এটা একদম শার্টিং।
শার্টিং কবুতর।
হ্যাঁ জি, ডিম আছে, যে দুইটা ডিমই আছে।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করানো ভাই? দুটো ডিমও রয়েছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম থেকে উঠে গেছে তারা ভিডিও করার ভয়ে। তো দুটো কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে মিলিবার কালার, একটা হচ্ছে ক্রিম বার কালার।
হ্যাঁ, একটা হচ্ছে ক্রিমবার কালার। হ্যাঁ,
ইয়েস, তো মিলিবার যেটা আছে এটা কি নর না মাদি?
এটা নর, মাদি।
আর ক্রিম বারটা মাদি।
হ্যাঁ
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবে।
কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এক জোড়া কিন্তু ঝর্ণার শার্টিং কবুতর কিনতে গেলেও বর্তমান সময় কিন্তু পনেরোশো দুই হাজার টাকা লেগে যায়। তো দেখতে পাচ্ছেন কালারগুলা দামি কালার, যাদের ভালো লাগবে দুইটা ডিম সহকারে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি কালো কিং?
কালো কিং।
মাশাআল্লাহ, এটা এইভাবে ডাকতেছে কে ভাই? পাগলা টাকলা হয়েছে নাকি?
হ্যাঁ,
পাগলা হয়ে গেছে বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন। হাইটা কি মাদি ভাই?
মাদি।
ওদিকে আমি ক্যামেরাটা নিমু কেমনে ভাই, তো ডাইকা ডাইকা ভাই ব্লক করে ফেলাইছে। কি ডিম আছে নাকি? ডিম নাই, ডিম দিবে দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
না, দু একদিনের ভিতরে দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে মানে চলে কিন্তু আসছে। তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, একদম জলের দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দামে কখনো কোথাও কোনো খামারের মধ্যে পান কিনা, তো যদি পান বা না পান অবশ্যই কমেন্টে জানাবেন। এই পেয়ারটা যাদের ভালো লাগবে, এই বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে দুই দিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র দুই হাজার টাকায়। খুবই চমৎকার পেয়ারগুলো। আর আমি কিন্তু আগে বলছি, আজকের দেখানো পেয়ারগুলো সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলাতে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু যে নিবে তার গ্রহণ করতে হবে, যেহেতু ভাইজান খুবই কম দামে পেয়ারগুলো দিচ্ছে। তো এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি কবুতর ভাই?
সাদা মুন্ডিয়ান, সাদা মুন্ডিয়ান।
সাদা মুন্ডি, মানে হোয়াইট কালার মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের মুন্ডি।
এর বেবিগুলো কি এর ভাই?
এটা মিলি রেসারের।
মিলি রেসারের। এদের কাছে কি মানুষ করছেন?
হ্যাঁ, এটা ডিম ভেঙে গেছিলো, পরে এটা ডিম দিয়ে মিলি মিলি ডিম দিয়ে বসাই দিছিল, ভেঙে গেছে।
মানে এগুলো ডিমগুলো ভেঙে গেছিল কোনো কারণবশত, পরে মিলি ডিম দিয়ে বসাই দিছিলেন, কিন্তু মাশাআল্লাহ দুইটা বেবি কিন্তু ভালোভাবে তারা মানে উঠাইছে এবং দুইটা বেবির ভালোভাবে খাওয়াইছে দেখে কিন্তু সমান সাইজে চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় মুন্ডি কবুতরগুলা নিজের ডিম বাচ্চা নিজে করে, এটা কিন্তু তার প্রমাণ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা ভাই কেমন দাম পড়বে?
সাড়ে সাত হাজার টাকা একদম।
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা একদম, দামাদাম চলবে না।
হ্যাঁ, না, এটা নর, এটা নর।
তো যেটা পিছনে আছে ওটা কি নর না মাদি? এটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে খোলামেলা ভাবে, যেহেতু দামি কবুতরগুলো দেখে শুনে কিন্তু নেওয়ার দরকার আছে। এই যে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, একটু ছোটাছুটি বেশি করতেছে। আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। আর পাশাপাশি বেবিগুলো কি গিফট করবেন নাকি ভাই?
হ্যাঁ বেবিগুলো গিফট।
বেবিগুলো যে অবস্থায় আছে বন্ধুরা গিফটগুলো পেয়ে যাবেন। আর অনেকেই আবার মাইন্ড করতে পারেন যে এগুলো এখানে বেবি কেন। আমি কিন্তু আইসা বন্ধুরা এরকমই দেখছি, আপনাদেরকে কিন্তু এরকমই দেখাইতেছি। এখানে কিন্তু কোনো ডাউট বা কোনো এই ধরনের কোনো কিছু কাজ করবে না। আমরা কিন্তু চাইলে কিন্তু এই পিয়ারটা, বেবি পিয়ারটা কিন্তু আমরা সরিয়ে দেখে দেখাইতে পারতাম। তো ভাইজান কিন্তু কোনো ব্যবসায়ী না, উনি কিন্তু প্রকৃত খামারি। যেটা যে অবস্থায় আছে আমরা কিন্তু ওইভাবেই ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি। তো এই পিয়ারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মন্ডি কবুতর জোড়াগুলা, কোনো কারণবশত এগুলো ডিম ভেঙে গেছিলো, পর রেসারের ডিম দিয়ে মানে বসে দেওয়া ছিল। এই অবস্থায় কিন্তু ফুটাইছে আমরা দেখতে পাচ্ছেন। এই অবস্থায় যারা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে চাইলে দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাথে এই বেবিগুলো গিফট পেয়ে যাবেন। যার ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন, এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি হোয়াইট কালার বিউটি?
এটা বিউটি, সাদা বিউটি, হোয়াইট বিউটি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালারের মধ্যে হোয়াইট কালার। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডিম ডান ডানেরটা নর মাদি।
এই ডানেরটা কি নর ডাক্তার আছে, বামেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাচ্চার দামে পেয়ে যাবেন রানিং পেয়ার। এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন অস্থির শেপের মধ্যে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ব্লু বার্লেস স্ট্রেচার।
ব্লু বারলেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার।
হ্যাঁ
যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে, এবং যারা এই ধরনের কোয়ালিটি হাই কোয়ালিটি এবং হাই বডি ফিটনেস ওয়ালা পেয়ারগুলো খুঁজেন তারা কিন্তু নক করে নিতে পারবেন। ভাইজান সম্ভবত নিচেটা নর ডাক্তার আছে, এই হাড়িটা ডিমে আছে।
যেটা না, হ্যাঁ হ্যাঁ হাড়িটা মাদি। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কবুতরের সাইজগুলো অ্যাকচুয়ালি কতই বড়, হাড়ির মধ্যে পড়ছে মাদিটা, কিন্তু হাড়িটা কিন্তু ভরে গেছে আলহামদুলিল্লাহ। ডিম আছে কয়টা ভাই?
ডিমে একটা পারছে, আরেকটা আজকে পারবো।
একটা পারছে, আর একটা আজকে পারবে।
হ্যাঁ হ্যাঁ আজকে পারবো।
তো যাই হোক, কোনো ভাই কোনো বন্ধু চাইলে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে আমি একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। যে হাড়িতে যেটা বর্তমানে অবস্থান করতে আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর যে নটটা পাশে দাঁড়ানো আছে ব্লো বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতরের জোড়াটা। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একটু কমে বলে দিবেন বড় পেয়ারটা।
এটা ভাই যদি কেউ নেয় একদম সাড়ে সাত হাজার টাকা, পাঁচশো।
একদম সাত হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না নাকি চলবে?
আচ্ছা যদি তারপরে যদি কেউ এখানে আইসা নেয় তাহলে আর একটু স্যাক্রিফাইস করবো।
আর একটু কত? পাঁচশো।
হ্যাঁ দিলাম পাঁচশো টাকা দেন। হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ, তার মানে আমরা ধরতে পারি বন্ধুরা সাত হাজার টাকা। যাদের ভালো লাগবে এই দামের মধ্যে এই চমৎকার পেয়ারটা দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র সাত হাজার টাকার মধ্যে।
ব্ল্যাক ডেনিশ।
ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার এবং ঠোঁট এবং পায়ের পাতাগুলো একদম তিন পট্টি লাল গিয়ার যাকে বলা হয়। আমি আবার একটা বেবি দেখতে পাচ্ছি ভাই, এদের বেবি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বেবি কিন্তু আবার গিফটও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই দিবে।
আর চোখের গিয়ারগুলো যদি একটু কাছ থেকে দেখাই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে। তো ভাইজান এই বেবিটার সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একটু কমে দিয়ে দিবেন আমার বন্ধুদের জন্য।
এটা ভাই কেউ যদি নেয় একদম সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম একদম ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে কি কোনো দামাদামি চলবে?
আচ্ছা, কেউ যদি এসে নেয় তাহলে ছয় হাজার টাকা একবার, ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার, একদম ছয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এবং যারা খুঁজতেছেন দীর্ঘদিন ধরে এত কম দামের মধ্যে এই চমৎকার পেয়ারগুলো, তারা কিন্তু বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র ছয় হাজার টাকার মধ্যে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এটা কি ভাই? এটা কি সবজি কালার কি শোকিং?
এটা হচ্ছে সবজি কালার শৌখিন, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং এর সাইজটা একদম ওভারঅল বিগ সাইজ। কবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শোকিং না, এটা আমাদের
নটটা শৌখিন, মাদিটা বিডি কিং আর কি।
নটটা শোকিং, এই যে নিচে নিচে ডাকতেছে, তো শোকিং এর সম্পূর্ণ গেট হবে, হান্ড্রেড পার্সেন্ট শোকিং না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কি মাদি?
মাদি, হ্যাঁ
হাড়িটা মাদি। দেখেন বন্ধুরা কি সাইজ, ঠিক আছে, খুবই খুবই কিন্তু অস্থির এবং কালারটা কিন্তু ব্লো বার কালার।
হ্যাঁ
ভাই ডিম আছে নাকি পিয়াটা?
হ্যাঁ মাদিটা দুইটা ডিম দিছে, ডিম জমে গেছে দুইটা।
তাই না?
হ্যাঁ হ্যাঁ জমা ডিম সব নিলে নিতে সাড়ে তিন হাজার টাকা একদম।
জমা ডিম সহকারে কি সেল করবেন? পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? তিন হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ হ্যাঁ একদম, না দাম
বন্ধুরা খামারে কিন্তু বেকলেও আছে, সোজা সরলেও আছে। এই ধরনের কিন্তু আমার অনেক ভিডিও দেখছেন, এই ধরনের পেয়ার কিন্তু পাঁচ সাড়ে পাঁচের নিচে কোনো কথা নাই। তো এই সুযোগ যারা খুঁজতেছেন কম দামে, তারা কিন্তু খুবই দ্রুত বাইকে নক করবেন ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে বা দেখার সাথে সাথে এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরেও ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। আমি যদি সেম ক্যাটাগরি সেম কোয়ালিটির মধ্যে বন্ধুরা আরেকটা পেয়ার দেখাই, না এখানে সেম ক্যাটাগরি নাই বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই একটা ই রয়েছে, এটা কি ভাই? মাদি।
মাদি, হ্যাঁ
এটা মাদিটা একটু ছোট সাইজের কিন্তু নটটা কিন্তু হাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু পাশাপাশি দাঁড়ানো আছে। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না এটা নতুন নিউ এডাল লইছে, ডিম দিব।
তাই না?
হ্যাঁ
নিউ অ্যাডাল্ট হয়েছে, ডিম দিবে।
হ্যাঁ ডিম দিব।
কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা দশ পর কমপ্লিট হয়ে গেছে।
দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে ডানেরটা নর, বামেরটা হাড়িটা মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাই?
তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা তিন হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
যে বিষয়টা আমি একটু লক্ষ্য করছি, আপনার কাছে দুই পেয়ার কবুতর রয়েছে, হয়তো এই কবুতর জোড়াটা একটু আগেটা থেকে একটু নর্মাল, তাই না? তো এই যেটা বন্ধুরা হাই কবুতর দেখতে পাচ্ছেন, এটা দাম ছিল কত? পঁয়ত্রিশশো টাকা, আর এটা দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার,
তো আমার যেটা কথা থাকবে, দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় সেক্ষেত্রে আরো কিছু ডিসকাস করা যায় কিনা?
দুই জোড়া একসাথে নিলে ছয় হাজার টাকা রেখে।
ছয় হাজার টাকা রাখা যাবে না?
জি জি
ছয় হাজার পাঁচশো টাকা পরে ছয় হাজার টাকা রাখা যাবে।
জি
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, পেয়ারের সাথে ডিম রয়েছে, বোল্ডার শৌখিন, যাদের ভালো লাগবে পঁয়ত্রিশশো টাকা, পাশাপাশি এটা বড় তিন হাজার টাকা। দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
লাল লাহরি, হ্যাঁ হ্যাঁ
লাল লাহোরি রেড কালার না? আমি কিন্তু ভাই আবার একটু বেবির উকি মারা দেখতে আসি ভাই, মার্শাল্লাহ একটা বেবি রয়েছে, একটা ডিম, ওই যে অন্য কবুতরের ডিম, ওটা কি ফুটবে নাকি?
হ্যাঁ একটা বেবি আছে, ডিমটা অন্য কবুতরের ডিম। হ্যাঁ ফুটবো।
ফুটবে না, এই কারণে রেখে দিচ্ছেন।
হ্যাঁ এই জন্য
আচ্ছা যাই হোক, তো যেটা বর্তমানে হাড়িতে আছে এটা কি নর না মাদি?
ওইটা মাদি,
এটা মাদি কিন্তু একটু মিসমার্কিং আছে ভাই, এই যে হিটের এখানে মাথার মধ্যে একটু মিসমার্কিং আছে, এমনি কোনো সমস্যা নাই।
ওই যে মাথার, হ্যাঁ মাথার মাথা মাথার হালকা সমস্যা নেই, নিচেটা ফুল ফ্রেশ।
আর নিচেরটা কি ফুল ফ্রেশ, এটা কি নর না এটা নর, নিচেরটা নর।
এটা নর, এটা নর।
বন্ধুরা নরের গেটআপ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই বিগ সাইজের এবং শেপগুলো দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে। ভাইজান একটা বেবি বর্তমানে এদের আছে, এই বেবিটা সহকারে কি পেয়ারা দেওয়া যাবে?
হ্যাঁ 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 অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন?
এটা আড়াই হাজার টাকা চাওয়া দাম।
আড়াই হাজার মানে পঁচিশশো টাকা চাওয়া দাম, আর দামাদামি করলে দুই হাজার, একদম দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম বিগ সাইজের মধ্যে। যাদের ভালো লাগবে, একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যারা এই দামে নিতে চান তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এটা কি হোয়াইট কালার বাগদাদি?
সাদা বাগদাদ। বাগদাদ, হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগদাদ মানে বাগদাদি, ঠিক আছে। তো ডানাটা সম্ভবত মাদি, বামেরটা হচ্ছে নট, যে ডাক্তার আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা কি করছে ভাইজান?
এই এক এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন? তাই না?
হ্যাঁ এটা ভাই যদি কেউ নেয় একবারে একদম বারোশো টাকা।
পেয়ারটা কেমন কি দাম পড়বে? একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগদাদি হুমা কবুতর, যেগুলো পনেরোশো দুই হাজার টাকার নিচে কোনো কথা নাই। তো এই পেয়ারটা ভাইজান দিচ্ছে মাত্র বারোশো টাকা। তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি বারোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বন্দি করে রাখছি নটটা, ঠিক আছে। নটটা কিন্তু খুবই পাগলা, মানে খুবের মধ্যে কিন্তু হাত দিতে দেয় না, এই একটা অবস্থা। এটা কি কবুতর ভাই?
লাল ম্যাকপাই ডিম
লাল ম্যাকপাই ড্যানিশ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম রয়েছে, আমি হাত দেওয়া মাত্রই কিন্তু মানে যুদ্ধ শুরু হয়ে গেছিল আমার হাতের সাথে, তো যার কারণে কিন্তু ডিমগুলো বাঁচানোর ক্ষেত্রে কিন্তু এইভাবে সিস্টেমটা করা। ভাইজান লাঠি দেওয়া তো রাখতে পারি না ভাই। নর না এটা নর, এই যে চেতা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একবার এই যে ড্যানিশ মডেলের, এটা মাদি না?
নর। হ্যাঁ
তো এই ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে?
হ্যাঁ দাদা,
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে খুবই কিন্তু চমৎকার লাগতেছে, লাঠি মাঝখানে দেওয়া আছে। তো এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র বাইশশো টাকা।
যেটা নান।
এক জোড়া নান কবুতর রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তবে একটু একটু মিসমার্কিং আছে সম্ভবত মাদিটা, তাই না?
হ্যাঁ মাদিটা নর।
নিচে যেটা নাম সেটা হচ্ছে নর।
হ্যাঁ
নরটা কিন্তু বন্ধুরা ফুল ফ্রেশ, আর সাইজটা দেখেন মাশাল্লাহ খুবই খুবই অস্থির, বিগ সাইজের। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হ্যাঁ ডিম বাচ্চা নেই, এই আগামী এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবো।
আচ্ছা তাই না?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ওই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই কমেন্টে জানাইতে পারেন ভাই মাদিটা তো মিসমার্কিং, মাদিটা তো ভালো না, এক হাজার টাকা কীভাবে হয়? আপনি যে যে জিনিসটা দেখেন বর্তমান সময় কিন্তু দুই হাজার পঁচিশশোর নিচে কিন্তু নান কবুতর পাওয়া যায় না, ঠিক আছে। তার মধ্যে যদি আপনারা যদি জোড়াটা ভেঙে যদি একটা শুধু নন নিতে চান, এটা কিন্তু এক হাজার টাকা মন্দ না। তো তারপরে কিন্তু আবার মাদিটা কিন্তু হিসেবে গিফট পেয়ে যাচ্ছেন। তো যাদের ভালো লাগবে, বেশি বুঝাইতে পারবো না, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে। ভাই সম্ভবত মিনিবার রেসার না?
জি ভাই।
এই পেয়ারে কি রানিং ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
এটা নর কোনটা? নিচেরটা নর না মাদি?
নিজেরটা নিজেরটা নর, হাড়িটা মাদি।
নিচেরটা নর, হাড়িটা মাদি, ডিম বাচ্চা ফুল করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
তো মাহবুব ভাই, পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এটা একদম পনেরো পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এবং দুইটার চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম কালারের মধ্যে। যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, একদম সীমিত দাম। যাদের ভালো লাগবে খুবই দ্রুত থেকে দ্রুত নক করতে হবে বাইকে, মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।